এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো নিয়োগ প্রক্রিয়াগুলো আমরা ঠিক একইভাবে করছি। কালকে আমার কাছে একটা তথ্য আসলো, এর আগে আইবিএ এর মাধ্যমে একটা পরীক্ষা নেওয়া হয়েছিল অনেকদিন আগে, এটা বিভিন্ন কারণে এটা পড়েছিল এতদিন। হ্যাঁ, তারপরে গ্রিজারের বিষয়টা, হ্যাঁ, এটা আমরা করতেছি। তো এখন হয়েছে কি যে এতদিন পরে অনেক হয়তো বেঁচে আছে কিনা আল্লাহ জানে, অনেক হয়তো বিদেশে চলে গেছে, অনেকে হয়তো দেশে অন্য জায়গায় চলে গেছে, বয়স শেষ হয়ে গেছে। এখন আমি কি করবো বলেন? আমি বললাম যে ঠিক আছে, অ্যাটলিস্ট আমরা একটা ইন্টারভিউ কল করি, একটা ইন্টারভিউ কল করে তারপর আমরা তাদেরকে নিয়োগ দিই, বুঝতে পারছেন? এটাকে আমি কি এটার জন্য একটা কমিটিও ফর্ম করেছি। আমার সিদ্ধান্তটা কি ভুল হয়েছে বলেন? তো এই একইভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি কিন্তু কোনো সিদ্ধান্ত আমি নিজে নিই না। আপনাদেরকে বলি, অবশ্যই সিদ্ধান্ত চেয়ারকেই নিতে হয়, বাট আমি সিদ্ধান্ত নেওয়ার আগে আমি কিন্তু সবার সঙ্গে বসি, আলোচনা করি বোর্ডে। আপনারা দেখেন ইতিমধ্যে কতগুলো বোর্ড মিটিং হয়েছে, এতগুলো বোর্ড মিটিং আগে কখনো আপনার হয়েছে কিনা আমার জানা নেই। অলমোস্ট মানে প্রতি সপ্তাহে আমি একটা করে বোর্ড মিটিং করি। এত কিছুর ভিতরে যে বোর্ড মিটিং, একটা বোর্ড মিটিং বসে আমার অনেক সময় চলে যায়। আমি তো ওই সময়টা অন্যান্য কাজে দিতে পারি, বাট বোর্ড মিটিংও ইম্পর্টেন্ট, সেখানে আমার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে হয়, ঠিক আছে? তো নিয়োগ পদোন্নতি, আর কিছু আছে যারা ইতিপূর্বে বঞ্চিত হয়েছে, এগুলোর ব্যাপারে আমি কয়েকটা ভেরিফিকেশনের জন্য পাঠাইছি। নিয়োগ করা হয়েছে, সেখানে দেখা গেছে পুলিশ ভেরিফিকেশনে কোনো একটা তকমা লাগাই দিয়ে তাকে পুলিশ ভেরিফিকেশনে না করে পাঠাইছে। এই জিনিসটা তো হওয়া উচিত না। মানুষ এখানে চাকরিতে আসবে যখন সে আসবে একটা দেশের নাগরিক হিসাবে আসবে, তার পরিচয় হলো বাংলাদেশের একজন নাগরিক। দ্বিতীয়ত হলো সে একজন কি বলে আপনার যোগ্য প্রার্থী, তার যে ক্রাইটেরিয়াগুলো বিজ্ঞপ্তিতে যেটা দেওয়া থাকে। এখানে কি কোথাও বলা আছে যেটা এটা অমুক ইয়ের গোষ্ঠীর বা অমুক দলের বা অমুক ইয়ের হতে হবে? বিজ্ঞপ্তিতে এটা থাকে না। তাহলে কেন আমি নিয়োগের সময় এটা করেছি? এইটাই তো বৈষম্য। এই সমস্ত বৈষম্য চলবে না। আমি বলি যে বন্দর সবার এবং সবাই বন্দরের। আমরা যেমন বন্দরের, বন্দর আমাদের, এটা কারোর একক সম্পত্তি না, এটা সবার সম্পত্তি। তো সেই জন্য এখানে সবার সম অধিকার থাকে। এই ধরনের বৈষম্য এখানে চলবে না। তো সেই জন্য আমি আবার এগুলোকে পুলিশ ভেরিফিকেশনে পাঠাচ্ছি। এখন আমি দেখি কি কি আসে পুলিশ ভেরিফিকেশন, দেখি পুলিশ কি লেখে। আগে তো লিখছেন যে এই কারণে দেওয়া হয়, এইবার দেখি কি লেখে।
বুঝতে পারছেন? তো এইভাবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে প্রতিটা সিদ্ধান্ত ইনশাল্লাহ আমরা নিব, যেটা আমাদের সবার স্বার্থ ওখানে সংরক্ষণ করে। কারণ আমরা বিপক্ষ না, কারোর পক্ষে না, আমরা ন্যায়ের পক্ষে।